বহু নবী আলে ইসালাতাম আল্লাহ তালা নবী রাসুল পাঠিয়েছেন কেন মৌলিক কিছু তাদের দায়িত্ব আছে এর মধ্যে একটা দায়িত্ব হল উম্মতকে দিনই দিন শিক্ষা দেওয়া কি শিক্ষা দেওয়া বলেন বলেন কি শিক্ষা দেওয়া উম্মতকে দিন শিখার মিশন নিয়েই নবী আলে ইসালাতামগণ দুনিয়ায় এসেছেন দিন আল্লাহ তালার কাছে অত্যন্ত দামি দিনের জন্য নবী আলহিসামগণ মার খেয়েছে দুনিয়ার কোনো ক্ষমতার জন্য না দুনিয়ার সম্পদের জন্য না দুনিয়ার কোন অর্থ সম্পদের জন্য না নবী আলে হিসালাতামগণ প্রত্যেকটা নবী নির্যাতিত হয়েছে কেন শুধু এই দিনের কাজ করতে গিয়ে ঠিক কিনা আল্লাহ যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন দিন শিক্ষা দেওয়ার জন্য আবার আল্লাহ ফেরেস্তা নাজিল করে দিন শিখাইস ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা দিন শিখাইস

ইযি ত্বালা আলাইনা রাজুলুম শাদীদু বায়াদিস সিয়াব আমাদের নিকট একজন ব্যক্তি আগমন করলে যার পোশাক ছিল দবদবে সাদা যার পোশাক ছিল দবদবে সাদা শাদীদু সাওয়াদিস শারর যার চুলগুলো ছিল কুসকুসে কালো লা ইরু আলাইহি আছরু সফর এবং তার মধ্যে ভ্রমণের কোনো চিহ্ন নাই সফর করে আসছে এমন কোনো আলামতটার মধ্যে নাই ওয়ালায়া আরিফুহু মিন্না হাদুর জেলাসা ইলে বিল্লাহু আরে হিউ সাল্লাম হজরত উমর বলেন ওলায়া আরিফুহু মিন্না হাদুন আমাদের মধ্যে কেউ তাকে চিনেও না তফর করে দূর থেকে যদি আসতো তাহলে তার মধ্যে একটা শহরের চিহ্ন থাকতো ক্লান্তি ভাব থাকতো জামা কাপড় ময়লা থাকতো এত পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় থাকতো না ولا يعرف منه এবং আমাদের মধ্যে কেউ তাকে চিন তার মানে আমাদের এলাকা আমাদের এলাকার যদি হতো তাহলে কেউ না কেউ তাকে চিনতো আমাদের মধ্যে ঠিক কি না hatta جالসা الى কি صلى الله عليه وسلم اسند ركبتيه الى ركبتيه حضرت ওমর বলেন ওই আগন্তক এসে আল্লাহর নবীর দুই হাঁটুর সঙ্গে তার দুই হাঁটু মিলাইয়া বসে কেনে বসে নামাজের মধ্যে আমরা যেমনে বসি ওই আগন্তুক আইসা ওই অপরিচিত ব্যক্তি আয়শা নবীর দুই হাঁটুর সঙ্গে তার দুই হাঁটু লাগايا বস বাসনা দ রুকুবাইহি লা রুকুবাইহি তার দুই হাঁটু নবিজির দুই হাঁটুর সঙ্গে লাগايا বসে বমা দাওকা ফায়হি আলা ফখাইদাই এমন কি তার দুই হাত আল্লাহর রসুলের দুই উরু রাখলেন সুবহানাল্লাহ আর এই সাধারণ মানুষ তো সাহাবায়ে کرام তো সামনে বসতি তারা ভয় পায় আর এই ব্যক্তি আইসা এই অপরিচিত ব্যক্তি আইসা কি করছে নবীর দুই হাঁটুর সঙ্গে হাঁটু লাগায় পড়ছে বইসা কি করছে তার দুই হাত বদ আকাশাই আলাফাফিজে তার দুই হাত নবীর দুই উপর রাখছে অকল আয়া মহাম্মদ অ লায়া মোহাম্মদ অখবিরিন আনিল ইসলাম এবার ওই আগন্তুক বলতেছে ওগো মহাম্মদ সাল্লাল্লাহ আদাই হি আপনি আমাকে اسلام شنبورك بولون اسلام كاكب قال الاسلام ان تشهد ان لا اله الا الله وان محمدا رسول الله وتقيم الصلاه وتؤتي الزكاه وتصوم رمضان وتحج البيت ان استطعت اليه سبيلا نبي

আর পাঁচ ওক্ত নামাজ আদায় করবে নামাজ কায়েম করবে কতো জাকাব এবং জাকাত আদায় করবে কটা স্নুমা এবং রমজান রোজা পালন করবে কটা বাইতা বাই তা ইনিস্তাত আর সামর্থ্য থাকলে বাইতুল্লাহ শরীফের হজ পালন করবে আগন্তুক প্রশ্ন করছি ইসলাম সম্পর্কে আল্লাহ রসুল ইসলামের মূল পাঁচটি বিষয়ে জানাই দিছি ক্বালা সাদাকাতা ওই আগন্তুক বলতেছে আপনি সত্য বলছেন ক্বালা ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদিকুহু হযরত ওমর বলেন আমরা আশ্চর্য হয়ে গেলাম আগন্তুক না জানা ব্যক্তির মতো প্রশ্ন করতেছে আবার আল্লাহর রাসূল যখন বরনা দিলেন এখন কয় ঠিক আছে সত্য বলছে একদিকে প্রশ্ন করছে একেবারে না জানা ব্যক্তির মতো

ইমান সম্পর্কে বলুন ইমান কাকে বলে মিনাবিলিহিহ আল্লাহ আল্লাহ রসুল ইমানের মৌলিক পাঁচটি বিষয় বলে দিলেন ইমানের মৌলিক পাঁচটি বিষয় বললেন ইমান হচ্ছে তুমি আল্লাহ তাল ইমান আনবে আল্লাহকে বিশ্বাস করবে ওয়ামানা ইকাতিহি এবং তার ফেরেস্তাকুলকে বিশ্বাস করবে অকুতুবিহি যত আসমানি কিতাব আছে সমস্ত আসমানী কিতাবকে তুমি বিশ্বাস করবে অরুসুলিহি যত নবী রাসুল্লাহ তালা প্রেরণ করছে সমস্ত নবী রাসুলকে তুমি বিশ্বাস করবে ওয়াল্লিয়াউমিল আখিরি এবং পরকালকে তুমি বিশ্বাস করবে

قال ان تعبد الله كانك تراه فان لم تكن تراه فانه يراك الله দিকে বলেন কয় তুমি এমনভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছো কি করতেছো তুমি আল্লাহ তালাকে দেখতেছো কানাকা তারহু ফাইলম তাকিন তারহু فانه ইراك যদিও তুমি দেখো না পাইলাম তাকে তার আহু পাইন না হুই তিনি তোমাকে দেখতেছে যদিও আমরা আল্লাহ তারকে দেখি না কিন্তু আল্লাহ তার আমাদেরকে দেখতেছে আমরা যখন নামাজে দাঁড়াই এমন মনোভাব নিয়ে দাঁড়াইতে হবে কি করতে হবে আমরা তো নামাজ আদে দাঁড়ায় দাঁড়ায় ব্যবসা আমার একজন হি হিসাব নিকাশ করি ঠিক কেন ভাই ঠিক আবার মুসলি এমন মুসলি আছে নামাজ দাঁড়ায় কয় এই ফেন আসো

ওই আগন্তুক ব্যক্তি এবার চার নাম্বারে প্রশ্ন করতেছে আপনি আমাকে কেয়ামত সম্পর্কে বলুন তার মানে কেয়ামত কখন হবে কেয়ামত সম্পর্কে আমাকে বলুন আল আম এল মিস আল্লাহ নবী জবাব দিলেন এ সম্পর্কে জিজ্ঞাসিত ব্যক্তি করে সেই তো অধিক কিছু জানে না তার মানে তুমি প্রশ্ন করছো তুমি যেমন জানো না আমিও জানি না কেমন কখন হবে এটা তুমি যেমন জানো না আমিও জানি না জোরে কন্যা কেমত কখন হবে এটা জানে কি এই প্রশ্নটা মক্কার মুর্শিকরা পয়গাম্বরকে করছিলেন মক্কার মুর্শিকরা আল্লাহ রসুলকে

উল্লিন্নলা আইন মুঢ়াই দম্মা আপনি বলুন কে জ্ঞান একমাত্র আল্লার কাছে আছে কার কাছে আছে কারণ গায়বের মালিককে গায়েবের মালিক হল আল্লাহ দুনিয়ার কোনো মানুষকে এই গায়ের ক্ষমতা দান করে নাই আমাদের দেশে কিছু ভাই আছে তারা বলে যে আল্লাহর জানে আল্লাহ জানে না আল্লাহ রসুল নিজে নিজে কোনো গায়েব জানে না গায়বের এলেম আল্লাহ তারা যেটুকু জানাইছেন এটুকুই জানে গায়েবের ক্ষমতা গায়েবের এলমে গায়েবের ক্ষমতা কেউ রাখে না

তিনি সারা এ সম্পর্কে আর কেউ জানে না তিনি ছাড়া আর কেউ জানে না গায়েবের চাবিগারি কার কাছে বোখারি শরীফের চার হাজার ছয়শ সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা عن ابن عمر رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال

ইলমে গায়বের চাবি কাঠি হলো পাঁচটি কয়টি জোরে কননা করে ইলমে গায়বের চাবি হলো পাঁচটি লা ইয়ালামুহা ইল্লাল্লাহ এই পাঁচটি ইলম কেও জানে না একমাত্র আল্লাহ সারা এই পাঁচটি ইলম স্রষ্টার কাছে রেখে দিছেন কোন সৃষ্টিকে দান করে নাই يا باشتي الم سوره اللقمانر تودي آية آية كريم المدبلن ان الله عنده علم الساعه وينزل الغيث ويعلم ما في الارحام وما تدريني نفس ماذا تكسب غدا ওয়া মাত দিরিন আফসুম বেয়া দিউ তমু আল্লাহ তালা বলেন ইন দা হাইন দা হু আইল মুসা নিশ্চয়ই কে আমুতের গেবেন একমাত্র আল্লাহর কাছে আছে ওয়ুনাসজিরুল লগাই বৃষ্টি তিনিয়ার দান করে বৃষ্টিকে দান করে কখন কোথায় বৃষ্টি হবে জানে কি জোরে কন মুসলমান জোরে বলেন কখন কোথায় বৃষ্টি হবে এটা জানে কে আপনারা বলবেন হুজুর আব অফিস থেকে তো তারা বলে দেয় বৃষ্টি হবে না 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 তারা গবেষণা করে দেখে তারা বলে সম্ভাবনা আছে অনেক সময় এ হবে হবে কেসে ঘা আর আল্লাহ তালা জানে কখন কোথায় বৃষ্টি হবে কারণ বৃষ্টি নাজিল করে কে কেউ বৃষ্টি কে দান করে আল্লাহ তালা দান করে বৃষ্টি ওই আলম মাফিল আরো আর আল্লাহ তালা জানে জ্বর আয়ুতে তার মানে নারী পুরুষ নারী পুরুষ যখন মিলিত হয় একটা নারী একটা পুরুষ যখন মিলিত হয় পুরুষের নথা যখন নারীর জ্বর আয়ুতে যায় ওই নুৎফা থেকে কি সন্তান হবে ছেলে হবে নাকি মেয়ে হবে সুস্থ হবে নাকি অসুস্থ হবে এটা দুনিয়ার কোন মানুষ জানে না জানে কে মুসলমান জানে কে এটা জানে শুধু একমাত্র আল্লাহ দুনিয়ার কোন মানুষকে ক্ষমতা দেয় নাই এখন আপনারা বলবেন হুজুর হসপিটাল গেলে আলট্রাসোনোগ্রাফ করলেই তো বোঝা যায় কি আছে বোঝা যায় যায় কি যায় না আর মিয়া কখন বোঝা যায় যখন বাচ্চা যখন মায়ের গর্বে যখন পাঁচ মাস বয়স হয়ে যায় অর্থাৎ আল্লাহ তালা যখন সৃষ্টি কমপ্লিট করে ফেলে তখন মেশিনে তারা চেক আপ করে দেখে যে এটা ছেলে নাকি মেয়ে পাঁচ মাসের আগে আপনি যত চেষ্টা করে মেশিনও ধরতে পারবে না আল্লাহ তালা যখন রেডি করে দেয় তখন তারা বলতে পারে আর আগে কেউ বলতে পারে না আর আল্লাহ তালা এমন সত্তা ওই পুরুষের নথা যখন জরাইতে প্রবেশ করে তিনি তখনই জানে যে এটা থেকে কি সৃষ্টি হবে

ও মায়ে তা দিদিরিনা সুম ভি আই কেউ জানে না পৃথিবীর কোন জায়গায় সে মারা যাবে আপনারা জানেন নাকি পৃথিবীর কোন মানুষ জানে না কোনখানে মারা যাবে এটা জানে কে মুসলমানের আওয়াজে বলেন জানে কে একমাত্র আল্লাহ তালা জানে

এটা হলো একটা যে বাদী আপন মনিবকে জন্ম দিবে দাসী আপন মনিবকে জন্ম দিবে এটা কয়েকটা ব্যাখ্যা আছে আমি লম্বা হয়ে যাবে একটা ব্যাখ্যা হলো এমন সময় আসবে এমন যুগ আসবে যেই যুগের সন্তানরা মায়ের সঙ্গে এমন আচরণ করবে মনির যেমন দাসীর সঙ্গে চাকরিণীর সঙ্গে যেরকম ব্যবহার করে সন্তান মায়ের সঙ্গে এমন ব্যবহার করবে চলো কেমন আলামত দুই নাম্বার বললেন ও আনতারুল হুফাতাল উরাতা আল আলাতি রিআ আল শাইয়াত আল্লাহুনুনা ফিল বুনিয়ান কত তুমি আরো দেখবে কিয়ামতের আলামত তুমি আরো দেখবে একসময়ের খলিফা খালি শরীর লতা পায় জুতা পরার মতন যোগ্যতা ছিল না জুতা কিনার পয়সা ছিল না গায়ে জামা দেওয়ার মতন তাদের এরকম সামর্থ্য ছিল না এমন বকর রাখাল দা একসময় বড় বড় অট্টালিকা নির্মাণে তারা গর্ব করবে প্রতিযোগিতা করবে এখন হইতাছে না

আল্লাহ রনবী আমাকে ডেকে বললেন অ লা আলি ইয়াম আচাদিরি মানিসা আইল অমর বলতেছে অতঃপর ওই আগন্তুক প্রশ্ করে আল্লাহ রসুলের দরবার থেকে চলে গেছে অ লাল ইয়া আমার আচাদিরি মানি আল্লাহ রসুল ডাক দে বলে হে অমর তুমি কি জানো এই প্রশ্কারী ব্যক্তিকে বলতে আল্লাহ রসুল আলাম হজরত অমর বলেন আল্লাহ এবং তার রসুল ভালো জানে قال فإنه جبريل عليه السلام قال فإنه جبريل أتاكم يعلمكم دينكم الله ربي بولن هي عمر এই প্রশ্নকারী হলো হজরত জিব্রাইল মানব বেশে আসছে তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য এই যে এতক্ষণ প্রশ্ন করছে কে প্রশ্ন করছে কথা বলেন কথা বলেন হজরত জিব্রাইল আলহিসাম আসছে কেন আসছে

আপনি দিনই জ্ঞান না শিখলে আপনি কিভাবে আমল করবেন এই জন্য দিনের উপরে চলা যায় এই পরিমাণ দিন জ্ঞান অর্জন করা ফরজ এই জন্য আমাদের কি করে দিন শিখতে হবে যারা মাদ্রাসায় পড়ছে তারা তো দিন কম বেশি পাইছে কিন্তু যারা মাদ্রাসায় পড়ে নাই আম লোক তারা দিন শিখবে কোথায় এক নাম্বার যারা আম লোক তারা ওলামাই কেরামদের ওলামাই করামদের শিখবে কি করবে হক্কা নিয়ে ওলামা ইকরামের সঙ্গে থেকে কি করবে দিন শিখবে দুই নাম্বার তাব্লিগ দাওয়া তো তাব্লিক এরামে সময় লাগায় দিন শিখবেন তিন নাম্বার এলাকার মধ্যে যখন এরকম ওয়াজ মাফিল হয় তখন একটু সময় দিয়েন কি দিয়েন একটু সময় দিয়েন কারণ এখানে বড় বড় বুজুর্গ ওলামাই কেরাম কোন আসেন তাদের জমান থেকে নুরানি নুরানি কথা বের হয় তারা দিনই আলোচনা করে দিনই আলোচনা যখন আপনি শুনবেন আপনি বেশি না না শিখেন অল্প জ্ঞান হলেও আপনার ভিতরে ডুববে ঠিক কিনা বেড়ে ঠিক তাহলে ওয়াজ মাহিলগুলো যে আয়োজন করে এটা এটা দরকার আছে নাকি নাই কেন আয়োজন করে আপনারা দিনই কিছু আলোচনা শুনবেন কিছু দিন এখান থেকে শিখবেন এই উদ্দেশ্যে কি করে এ ওয়াজ মাহিল আয়োজন করে এই আমাদের আমরা তো সারা বৎসর দোকান পাড়ে রাস্তাঘাটে বসে আড্ডা দেই আমরা এখানে সেখানে বসে কি করি আড্ডা দেই আমরা আড্ডা দেই সময় দেই না ভালো জাগে ভালো কাজে আমরা সময় দেই না আলেমদের সঙ্গে সময় দেই না দাওয়াত তাবলিগের কথা বললে সময় হয় না কয় হুজুর এই জামেলা কৃষিকাজ করি দোকানদারি বিভিন্ন এত এত ব্যস্ততা সে দেখায় আমি বলি ভাই আজকে যদি আপনার আজরা এলিশ আপনাকে নিয়ে যায় এই ব্যস্ততা থাকবে তো এই দোকানদারি বন্ধ হয়ে দিব এই কৃষি কাজ এই জমিনগুলি খিল হয়ে থাকবো নাকি এটি চলবে সব চলবে কিন্তু এটা হলো আমাদের দোকা শয়তারে দোকা বলে আমি না থাকলে চলবে না আজকে মরে দেখেন আপনার সংসার ঠিকই চলবে এই আমরা এখানে সেখানে যারা এখনো ঘুরে করতেছেন সবাই মাহফিলি চলে আসেন ভদ্রতরা চলে আসছে কিছুক্ষণের মধ্যেই স্টেজে আসবেন ভালো জায়গার মেধে বসলে ভালো কিছু পাওয়া যায় ঠিক কিনা হাদিসের মেয়ে বলছেন আল্লাহ রসুল বলেন আতুরের দোকানের সামনে দিয়ে গেলে আতুর না কিনলেও কিছু জ্ঞান পাওয়া যায় কি পাওয়া যায় এখন কি পাওয়া যায় জ্য়ারান পাওয়া যায় কিসের দোকানের সামনে দিয়ে গেলে আতুরের দোকানের সামনে দিয়ে গেলে আতর না কিনলেও গ্যারান্টা ফিরি পাওয়া যায় আর কামারে তো দোকানের সামনে দিয়ে গেলে সে কিছু না কিনলো কিন্তু কামারে দুয়া হলে তার নাকের ভিতরে লাগে ঠিক কিভাবে ঠিক তাইলে আপনি এখন চিন্তা করে দেখেন কোথায় সময় দিবেন ভালো জায়গায় দিবেন নাকি খারাপ জায়গায় দিবেন ভালো মানুষের সঙ্গে দিবেন নাকি খারাপ মানুষের সঙ্গে আপনার সঙ্গে দিবেন হযত আবদুল্লি আব্বাস রজিয়াল্লাহু তারহু বলেন আলিবনা আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা عنہما اي جلسا الى خير আল্লাহ রসুল কি প্রশ্ন করছে আল্লাহ রাসূল আমরা মজলিশি বন্ধুদের মধ্যে কারা উত্তম আমাদের মজলিশি বন্ধুদের মধ্যে কারা উত্তম আল্লাহ রসুল বললেন কয় তিনটা গুণ যেখানে পাইবা আশিকের বন্ধুত্ব সম্পর্ক গর্বা কয়টা গুণ এই হাদিসটা বলে বিশেষ করে দিচ্ছি তিনটা গুণ যেখানে পাবা সেখানে বন্ধুত্বের সম্পর্ক গড়বা যেন তেন জায়গা সম্পর্ক গড়না কয় কি কি কয় এক নম্বর হচ্ছে মাংজাক রকম বিল্লা হিরু ইয়ে যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় ও জায়াদ আফি আইল মি যার কথা এলেম বাড়ে যার কথা গেম বাড়ে ওয়াজাক রকম বিল্লা আখরো কে যার আমল দেখলে আখেরাতের কথা স্মরণ হয় পরকালে কথা স্মরণ হয় এমন জায়গার মধ্যে সম্পর্ক করবা আল্লাহ তাল আমাদেরকে এমন ভালো জায়গার সঙ্গে ভালো মানুষ সঙ্গে উঠা বসা করা তফিক দান কুসবের আমিন